আজ বৃহস্পতিবার, আর আজ আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজ একটু অন্যরকমের ভিডিও দিচ্ছি বন্ধুরা। আজ প্রথমবার মা লক্ষ্মীর আমি অঙ্গরাজ করব, আর মা লক্ষ্মীর সাজ শৃঙ্গার সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টেই মা লক্ষ্মীকে আমি পরিষ্কার করে নেব। আর দেখো, কোনো কেমিক্যাল বা কোনো টক জাতীয় জিনিস দিয়ে না, একদম তোমার ঘরোয়া জিনিস দিয়ে। প্রথমে আমি নিয়ে নিলাম বেসন। এবার বেসনটাকে একটু হাত দিয়ে ভালো করে করে নেবো যাতে কোনো দানা না থাকে। আমি ফরচুনের বেসনটা ইউজ করলাম। আর এখানটায় নিয়ে নিচ্ছি আমি মধু। তো মধুটা আমি ডাবরেরই ইউজ করি। তো এইভাবে যদি তুমি কোনো ধাতুর জিনিস পরিষ্কার করো, খুব অনেক দিন থাকবে আর খুব সহজেই একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো নিয়ে নিলাম আমার ঠাকুরের সাইজ অনুযায়ী বেসন আর মধু। তো এর সাথে আমি অ্যাড করব হচ্ছে একটু গোলাপ জল। তো দেখো, এখানে আমি যতটুকু প্রয়োজন ততটুকু আমি গোলাপ জল এখানটা নিয়ে নিচ্ছি। তো ডাবরের গোলাপের জল নিয়ে নিলাম। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সোমা দেবা ব্লগে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বৃহস্পতিবার। আজ আমার মা লক্ষ্মী কীভাবে আমি সাজ শৃঙ্গার করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ঠিক করলাম যে আজকে আমি এই ভিডিওটি যেহেতু আমি প্রথম করছি, একটু ভয় ভয় লাগছে যে ঠিকঠাকভাবে পারবো কি না জানি না। তো মা লক্ষ্মীর নাম করেই চলো করে নিলাম। তো ভালো করে আমি এখানটায় দেখো ব্যাটারটা করে নিয়েছি বেসনটা দিয়ে। আর এইভাবেই আমি প্রথমে তো আমি পিতম্বরী দিয়ে করতাম, কিন্তু আমার খুব খারাপ লাগতো পিতম্বরী দিয়ে করাতে, যে ঠাকুরের তো জ্বালা পোড়া করে। তো তারপর থেকে আমি এই বেসন দিয়েই করি, আর দেখি খুব সুন্দর পরিষ্কার হয় আর অনেক দিন থাকে। তো আমার আরেকটি ভিডিওতে আমার এক দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে দিদিভাই, লক্ষ্মী ঠাকুরের তুমি যখন ভিডিও করবে তখন তুমি এরকম কিছু একটা বস্ত্র পরিয়ে নেবে, এরকম খালি এসে তুমি ভিডিও করবে না, কেন মা লক্ষ্মীর তো লজ্জা করতে, লজ্জা নিবারণ করা আমাদেরই দায়িত্ব। তো তার জন্য আজকে আমি দেখো একটা ঘাগরা পরিয়ে নিয়েছি। তো এরপরে আমার ভালো করে হয়ে গেছে। এবার স্নান করিয়ে নেবো মাকে সুন্দরভাবে ঠান্ডা ঠান্ডা জলে। আর পুরো ভিডিওটা দেখবার তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখবার জন্য। তো চলো আজকে আর বেশি কথা বলছি না। তো মা লক্ষ্মী স্নান করে দেখো এখানে রেডি, আর আমি এখানটায় অঙ্গরাজ করা শুরু করে দিয়েছি। তো ফার্স্টেই চোখটা করে নিলাম।
তো আমার অঙ্গরাজ প্রায় শেষের পথে। আর কীরকম হয়েছে অঙ্গরাজটা অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরেই সাজ শৃঙ্গার শুরু করব। তো এই যে আজকে পরাবো হলুদ ড্রেস। একে একে করে মা সেজে উঠবে। আজকে একটু অন্য রূপ দিলাম মাকে, একটু অন্য সাজ। তো আমি তো সবসময় তোমার শাড়িই পরাই আমার মা লক্ষ্মী দেবীকে, তো আজকে একটু অন্যরকম ড্রেস পরালাম। তো দেখলাম খুব ভালো লাগছে এই ড্রেসটাতে। তো তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো আর ভালোবাসা দিও। আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো, আমার মা লক্ষ্মীর অঙ্গরাজ, সাজ শৃঙ্গার। তো একে একে মা সেজে উঠছে। তো আজকের আমার ভয়েসটা আমি এখানটায় রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে। তো টাটা বন্ধুরা।